বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। কাশ্মীরে প্রাণঘাতী জঙ্গি হানার বিরুদ্ধে সমস্ত মানুষ ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে এক হও।
এটা ওদের সংস্কৃতি। শুভেন্দু অধিকারী একটা ডেড বডি নিয়ে নেমে আসছে, শোকার্ত মানুষ, তার সামনে বলছে দাঁড়িয়ে যে আমি মোদির বাচ্চা।
কাশ্মীরের ছাব্বিশ জন পর্যটককে
এই তো সংস্কৃতি, ও তো তাই শিখেছে, ওর তো দোষ না।
জঙ্গিদের আক্রমণের মধ্যে শহীদের মৃত্যু ঘটেছে।
ও দেখেছে ওর নেতা যা করে ও তাই করেছে, ওটা বুঝেছে ওটা করলে ওর প্রমোশন হবে, তাই ও করেছে, এটা কোনো অসুবিধা নেই।
এই ঘটনাটি
কিন্তু আমরা যখন দাঁড়ালাম, দেখলেন তো পিছু হটতে বাধ্য হলো।
যারা ঘটিয়েছে তাদেরকে আমরা অন্তত ধর্মের বর্ণের মধ্যে আবদ্ধ রাখতে চাই, কারণ আমরা জানি যে সন্ত্রাসবাদ হচ্ছে বিশ্ব মানবতার
তো সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিতে পারবে না কমিউনিস্টরা যদি দাঁড়িয়ে কোমর বুজে লড়াই করে। আজকে গান্ধী মোড়ে প্রমাণ হয়ে গেল।
তারপরে যে তারা যে একটা একটু আগে সভা করেছিল, সেখান থেকে বলেছিলেন
শত্রু এবং বিশ্ব মানবতার শত্রু একইভাবে যেমন সন্ত্রাসবাদ, আরেকদিকে হচ্ছে সাম্প্রদায়িকতা।
তারা হচ্ছিল অরিজিনাল যে সন্ত্রাস, তারা হচ্ছিল জঙ্গি।
আমরা বলছি এই ঘটনাকে কেন্দ্র করে অনেক কিছু বিষয়
পাকিস্তানের বিজেপি বলছে, পাকিস্তানের
বিজেপি কি বলছে তাদের কিছু আসে যায়, সারা দেশের মানুষ জানে, সমস্ত মানুষ জানে।
তার রিফ্লেকশন ঘটছে। দেশের সরকার যে হচ্ছে আমাদের দেশের নাগরিকদের সুরক্ষা দেবে,
বলা হচ্ছে সিপিএম বা বামপন্থীরা কখনো এটা স্বীকার করবে না যে মুসলমানরা এই জঙ্গি।
সেই সুরক্ষার বিষয়টি রিফ্লেকশন হচ্ছে যে কতটা দুর্বল হয়ে পড়েছে।
তা আমরা মনে করি না তো, কারণ মনে করি না, কারণ বিজেপির এই তত্ত্বকে আমরা কন্ডেম করছি, হাইলি কন্ডেম করছি।
দেশের ইন্টেলিজেন্স যেটি হচ্ছে অভ্যন্তরীণ কোন রকম বিষয়, কোন রকম আপত্তিকর পরিস্থিতি, কোন রকমের ইমিডিয়েট পরিস্থিতি যদি দেশে, সেটির খবর দেশের প্রশাসনকে তুলে দেবে।
কারণ গতকাল জঙ্গিদের হাত থেকে বন্দুক কেড়ে নিতে যে ছেলেটি গিয়েছিল সে একজন ইসলাম ধর্মাবলম্বী, তাহলে তো চুপ করে বসে থাকতে পারতো যে ইসলামরা সবাই যদি জঙ্গি হয়। প্রমাণ করেছে তো প্রাণ দিয়ে, যে মানুষকে রক্ষা করতে গিয়ে সে হচ্ছে প্রাণ দিয়েছে।
সেই ক্ষেত্র যে দুর্বল হয়ে পড়েছে সেটিও কিন্তু রিফ্লেক্ট করছে। এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের দেশের অভ্যন্তরে যে মৌলবাদ শক্তিরা রয়েছে, যাকে আমরা একইভাবে বলছি বিশ্ব মানবতার শত্রু, তারা সেই এখন ভীতি সত্যে বেরিয়ে পড়েছে।
আজকে কাশ্মীরে সীমান্ত সংঘর্ষে জঙ্গিদের সঙ্গে হানায় যিনি প্রাণ দিয়েছেন, আমাদের রাজ্যেরই একজন ইসলাম ধর্মাবলম্বী মানুষ, একজন হচ্ছে যে আমাদের হচ্ছে যে আমাদের হচ্ছে যে সেনাবাহিনীর কর্তা।
আমরা বলছি যে এই সন্ত্রাসবাদের কোনো ধর্ম হয় না।
এসব ওটা ঠিক বলছে না, ওরা ধর্মের ভিত্তিতে তাস খেলতে নেমেছে, জল গুলিয়ে দিতে চাইছে।
একইভাবে যেমন হচ্ছে সাধারণ মানুষের জীবন জীবিকা রুটিনকে ভুলিয়ে দিয়ে একবারে আমাদের দেশের অভ্যন্তরীণ যে মৌলবাদ আক্রমণ মূলভাবে তাকে তুলে নিতে হবে, মানুষের মানুষের ভাগাভাগি করে বড় লোক গরিব লোকের ভাগাভাগি করে তারা হচ্ছে এই কাজের মধ্যে মদত দিতে চাইছে।
ঠিক বলছেন, এটা আমাদের দেশের সংবিধান, আমাদের দেশের ধর্মনিরপেক্ষতাকে আক্রমণ তো খারাপই তো, আমরা তো বলছি যে না। কারণ সেইখানে তো হচ্ছে মোহাম্মদ সেলিম, মীনাক্ষী মুখার্জিরাও গিয়েছিল। আপনারা তো দেখেছেন যে যে দুজন মারা গেছে, যাদের ধর্ম পরিচয় বলা হচ্ছে বাবা ছেলে, তারা কিন্তু কমিউনিস্ট পার্টির লোক।
আমরা বামপন্থীরা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে সেগুলো কতটা মাত্র আছে এবং আজকের এই মিছিলের মধ্যে দিয়ে
ধর্ম পরিচয়ের ভিত্তিতে না, তারা কমিউনিস্ট হিসাবেই তারা দাঁড়িয়ে রুখে দাঁড়িয়েছে, লড়েছে। শ্রদ্ধা জানা পথ চলতি মানুষ যারা আছেন, আমি প্রত্যেকের কাছে আবেদন করছি, দোকানদার ব্যবসায়ী যারা দূরে দাঁড়িয়ে দেখছেন, এটা বিশ্ব মানবতার হচ্ছে যে লঙ্ঘনকারী সন্ত্রাসবাদ, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আপনারা শ্রদ্ধা জানান। ওখান থেকে রক্ষে তাকে সভা পরিচালনা করবেন, কথা আমাদের বক্তৃতা চলবে, প্রতিবাদ কর্মসূচি চলবে, প্রদীপ প্রজ্বলন এবং পুষ্প দিয়ে শ্রদ্ধা জানানোর কর্মসূচি আমাদের চলবে।
যাচ্ছি আরেকটি নাগরিকেরও যাতে আরেকটি নাগরিকেরও যাতে প্রাণ সংশয় না হয়, তাদের যাতে সুরক্ষা দেওয়া হয়। তিনশো সত্তর রদ করার মধ্যে দিয়ে দেশের সুরক্ষা নিশ্চিত করতে পারলেন না, কিন্তু এই ঘটনা থেকে আপনারা শিক্ষা নিন যাতে সন্ত্রাসবাদ মাথা চাড়ায় দিয়ে না থাকে এবং মৌলবাদ যাতে কোনোভাবেই এই রাজ্যে মাথা তোলা যায় মানে দিতে না পারে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য। দেশের অখণ্ডতা বজায় রাখতে।
আমাদের এই মিছিল, দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে আমাদের এই মিছিল, দেশের অখণ্ডতা এবং সাম্প্রদায়িক সমৃদ্ধি বজায় রাখতে আমাদের এই মিছিল।
আপনারা একটা পাশ খালি রাখবেন, সাগরদা, সুব্রতদি, বিশু ওই পাশ
কমিটির সদস্য কমরেড প্রীতম সেন।
করা হচ্ছে, আহ্বান করা হচ্ছে ঠিক, কিন্তু দলমত নির্বিশেষে, জাতি বর্ণ নির্বিশেষে।